রিজিকের মালিক হইছে আল্লাহ, কিন্তু চেষ্টা না করলে কখনো ঘরে বইসা খাবার পাওয়া যাবে না। সকালবেলা 100 টাকাও পকেটে ছিল না, আর দেখেন এই যে সন্ধ্যাবেলা 1000 টাকার বাজার নিয়ে আইছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাসের শেষে টাকা পয়সা কইমা যায় বা থাকে না, তখন দেখা যায় সংসারে একটু টানা খিচা চলেই। তা আমি 2 দিন আগে পুঁই শাক আনছিলাম, ওখান থেকে আমি এক মুঠ পুঁই শাক রাইখা দিছি। তাই ভাবলাম এই পুঁই শাকটা রান্না করে নেই। দুপুরে তো খাইয়া নিছি খিচুড়ি দিয়া, তাই রাত্রেবেলা আবার এই পুঁই শাক আর ডাউল দিয়ে রান্না করব। সকাল থেকে কোনো ভিডিও করি নাই, কারণ বাবুর আব্বু বাসায় থাকলে আমার সেরকম একটা ভিডিও করা হয় না, আইলসামি লাগে, তার সাথে গল্প করতে করতে সময় চলে যায়। তাই দুপুর 3টার দিকে আব্দুল্লাহর বাবা কাজে গেছে, আর আমি তো বসে আছি, আর আমার ছেলে আমার সাথে সাথে ঘুরতেছে। তাই ভাবলাম এই সময় বসে না থেকে রান্নাটা কইরা ফেলাই, যা আছে ঘরে তাই রান্না করি। আর বাজারের জন্য বসে থাকলে রাত্রে আমার অনেক দেরি হয়ে যাবে, ছোট বাচ্চা নিয়ে রাতে রান্না বাড়া করাটাই অনেক বেশি কষ্ট। আর কাজ কাম ঠিক মতন হবে কিনা ওই আশায় বসে থাকা যাবে না, যেহেতু মাসের শেষ, সবারই হাতে টাকা পয়সা কম। তা আমি এখানে মনে করেন আগে সব পেঁয়াজ, মরিচ, রসুন, আলু টালু কাইটা কুইটা পরিষ্কার করে ধুয়ে তারপরে এই যে হাতে মাখায়ার জন্য আর কি বসছি। তা আমি এটা হাতেই মাখায়া বসাইতেছি, আর হাতে মাখায়া কিন্তু এই ডাউলটা রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই পুঁই শাক কিন্তু আগে আমি খাওয়া জানতামই না, কিন্তু এখন আমি আলহামদুলিল্লাহ ভালোই খাই। আর এইভাবে যদি আমার নিজের হাতে রান্না হয় তাহলে তো কোনো কথাই নাই। আমি এক প্লেট ভাত পুরাটাই আমি এই ডাউলটা দিয়ে শেষ করতে পারি। তা আমি এখানে সুন্দর করে আগে কষায় নিছি, আর দেখেন কত পানি বের হয়েছে। শাকের থেকে সবসময় বেশি বেশি পানি বের হয়। আর আমি চাইতেছি এই শাক আর ডাউলটা আর কি মাখা মাখা করব। তো এইদিকে তরকারি আর কি ঢাকা দিয়ে আইসা আমি আবার পানির বোতলগুলো ভইরা নিছি। আর এই পানির বোতল প্রতিদিনই আমার ভরা লাগে, কিন্তু পানি খাইতে পারি না। আর ঠান্ডা পানি না হইলে কিন্তু এই গরমে দিনও যায় না। আর ঠান্ডা পানি খাইলে কিন্তু শরীরটাও ভালো লাগে, কিন্তু ঠান্ডা লাগিয়া যায়, আবার নাক দিয়া পানি পড়ে, মুখ দিয়া পানি পড়ে, চোখ দিয়া পানি পড়ে, এই যন্ত্রণায় ঠান্ডা পানি আরও খাইতে পারি না। তো এই যে আপনাদের ভাইয়া রাত 9টার দিকে চলে আইসে, আমার জন্য আইসক্রিম নিয়ে আইসে। আর এইদিকে দেখেন কত বাজার নিয়ে আইসে, এখানে 600-700 টাকার বাজার নিয়ে আইসে আলহামদুলিল্লাহ। তো এখানে তাও টুকটাক মাসাল্লাহ অনেক বাজারই আনছে। আর আমার ছেলে যেহেতু কলা খাইতে ভালোবাসে, তাই এখানে কলাও নিয়ে আইসে। অনেক দিন ধরে আটা ফুরিয়ে গেছে, তাই আটা নিয়ে আইসে। আর রুটি টুটি অত বেশি খাওয়া হয় না, তাও নিয়ে আসে। আর এইদিকে যে আমার পছন্দের আমড়াও নিয়ে আইসে। টাকা পকেট না থাকলে কি হয়েছে, যদি দেখে কোনো কিছু যে বউয়ের পছন্দ রাস্তায়, তাহলে ওইটা নিয়ে আসবেই। ঘরে যা থাকুক না থাকুক, ডাউল আর আলু থাকলে তো আমার কোনো টেনশনই হয় না। ডাউল আর আলু ভর্তার থেকে শান্তির খাবার আর হয় না। আর ডাউল আর আলু ভর্তা থাকলেই আমার একবারে শান্তি। আমার ঘরে আর কোনো বাজার থাকলে থাক, না থাকলে নাই। মাশাল্লাহ আমার ছেলে ডাউল খায়, আমার জামাইও ডাউল খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। এর জন্য ডাউল আর মনে করেন আলু ভর্তা হইলেই হয়ে যায়, অত বাজার নিয়ে চিন্তা করা লাগে না। তো এইদিকে আমি এই যে আটাগুলো এখনই ভরে রাখতেছি, কালকে সকালের জন্য রাইখা দিব, আইলসেমি লাগবে। সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠলে কোনো কাজ করতে মন চায় না। আর এই যে আমড়া আনছে, আমড়া দেখা তো আমি তর সইতে পারি না, আগে ভাগে আমড়া কাইটটা খাইয়া নিতেছি। তাই যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।